তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসছে, নবী সাহাবা কেরামকে বললেন, হেরে সাহাবা কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, তোমরা দান সদকা করো, সম্পদ দান করো।
তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসছে, নবী সাহাবা আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, তোমরা দান সদকা করো, সম্পদ দান করো।
ওমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন।
ওমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে উমর, কে পরিমাণ সম্পদ দান করেছ?
আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে উমর, কে পরিমাণ সম্পদ দান করেছ?
উমর বলেন, আমার সম্পদ অর্ধেক আমি দান করে দিলাম।
উমর বলেন, আমার সম্পদের অর্ধেক আমি দান করে দিলাম।
নবী আবু বকর কি বললেন, হ্যাঁ রে আবু বকর, কি পরিমাণ সম্পদ দান করেছো?
নবী আবু কি পরিমাণ সম্পদ দান করেছো?
আবু বকর ডাক দেন, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল আমি সব দান করে দিলাম।
আবু বকর ডাক পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল সব দান করে দিলাম।
নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই?
নবী বললেন, হ্যাঁ আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই?
আবু বকর ডাক দেন, পয়গম্বর, আমার আল্লাহ আপনি ছাড়া আমার আপন দুনিয়াতে কেউ নাই, আমি আমার যা ছিল সব আমি দান করে দিলাম।
আবু বকর ডাক পয়গম্বর, আমার আল্লাহ আপনি ছাড়া আমার আপন দুনিয়াতে কেউ নাই, আমি আমার যা সব আমি দান করে দিলাম।
নবী আবু বকরের কথা শোনার পর আশ্চর্য হয়ে গেলেন।
নবী আবু বকরের কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন।
হঠাৎ করে জিব্রাইল আমিন এসে হাজির।
হঠাৎ করে জিবরাইল আমিন এসে
জিব্রাইল আমিন বলে, পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার মনে হালতটা কি।
জিবরাইল আমিন আপনার সাহাবী বকরকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার হালতটা কি।
আল্লাহ জানার পর কেন বললেন?
আল্লাহ জানার পর কেন বললেন?
আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন।
আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছে এই অবস্থা তোমার মনে হালতটা কি।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছে এই অবস্থা তোমার মনে হালতটা কি।
আবু বকর কোন জবাব না দেওয়ার চোখে পানি পায় কান্না করতেছেন।
আবু বকর জবাব না দেওয়ার চোখে পানি কান্না করতেছেন।
নবী বললেন, হে রে আবু বকর, জবাব দিবা কেন, তুমি কান্না করতেছো?
নবী বললেন, জবাব দিবা কেন, তুমি কান্না করতেছো?
আবু বকর কান্না করে করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবত আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠায়াছেন।
আবু বকর কান্না করে করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবত আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠায়াছে।
আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেছেন।
আব্দুল্লাহ বিদায় হয়ে চলে গেছেন।
নবী সাহাবা কেরাম কি বললেন, হেরে সাহাবা কেরাম, আমার আব্দুল্লাহকে গোসল করাও, আমি নিজের রাসূল আব্দুল্লাহ জানাজাটা পড়াইব।
নবী সাহাবা কেরাম হে সাহাবা কেরাম, আমার আব্দুল্লাহকে গোসল করাও, আমি নিজের আব্দুল্লাহ জানাজাটা পড়াইব।
এরে নবীর উম্মতের দল, নবী আমার সাহাবী জানাজা পড়ানোর পরে সাহাবা কেরাম আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন কবরের কাছে উপনীত হয়ে গেলেন, নবী সাহাবা কেরাম কি বললেন, হেরে সাহাবা কেরাম, কেউ তোমরা কবরের মধ্যে প্রবেশ করবা না, আমি নিজে রাসূল কবরের মধ্যে প্রবেশ করব।
এরে নবীর উম্মতের দল, নবী আমার সাহাবী জানাজা পড়ানোর পরে সাহাবা কেরাম আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন উপনীত হয়ে গেলেন, নবী সাহাবা কেরাম হে সাহাবা কেরাম, কেউ তোমরা কবরের মধ্যে প্রবেশ করবা না, আমি রাসূল কবরের মধ্যে প্রবেশ করব।
নবী আমার কবরের মধ্যে প্রবেশ করার পরে সাহাবায়ে কেরামকে বললেন, আরে সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে দাও।
নবী আমার কবরের মধ্যে প্রবেশ করার পরে সাহাবায়ে কেরামকে বললেন, আরে সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে দাও।
নবীর হাতে লাশটা দেওয়ার পরে নবী আমার আকাশের দিকে উঁচু কইরা বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও।
নবীর হাতে লাশটা দেওয়ার পরে নবী আমার আকাশের দিকে উঁচু কইরা বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর
আরে নবীর উম্মতে দল শুধু একজন সাহাবী নয়, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, তারা নবীর জন্য কেমন মহব্বত ছিল।
নবীর উম্মতের দল শুধু একজন সাহাবী নয়, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, তারা নবীর জন্য কেমন মহব্বত ছিল।
তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসতেন, নবী সাহাবায়ে কেরাম কি বললেন, আরে সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, তোমরা দান সদকা করো, সম্পদ দান করো।
তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসছেন, নবী সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, তোমরা দান সদকা করো, সম্পদ দান করো।
ওমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন।
ওমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে উমর, কে পরিমাণ সম্পদ দান করেছ?
আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে উমর, কে পরিমাণ সম্পদ দান করেছ?
উমর বলেন, আমার সম্পদ অর্ধেক আমি দান করে দিলাম।
উমর বলেন, আমার সম্পদের অর্ধেক আমি দান করে দিলাম।
নবী আবু বকর কি বললেন, হ্যাঁ রে আবু বকর,
নবী আবু বকর বললেন, হ্যাঁ রে আবু বকর,
কি পরিমাণ সম্পদ দান করেছো?
কি পরিমাণ সম্পদ দান করেছো?
আবু বকর ডাক দেন, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল আমি সব দান করে দিলাম।
আবু বকর ডাক দেন, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল সব দান করে দিলাম।
নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই?
নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই?
আবু বকর ডাক দেন, পয়গম্বর, আমার আল্লাহ আপনি ছাড়া আমার আপন দুনিয়াতে কেউ নাই, আমি আমার যা ছিল সব আমি দান করে দিলাম।
আবু বকর ডাক দেন, পয়গম্বর, আমার আল্লাহ আপনি ছাড়া আমার আপন দুনিয়াতে কেউ নাই, আমি আমার যা সব দান করে দিলাম।
নবী আবু বকরের কথা শোনার পর আশ্চর্য হয়ে গেলেন।
নবী আবু বকরের কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন।
হঠাৎ করে জিব্রাইল আমিন এসে হাজির।
হঠাৎ করে জিবরাইল আমিন এসে
জিব্রাইল আমিন বলে, পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার মনে হালতটা কি।
জিবরাইল আমিন আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার হালতটা কি।
আল্লাহ জানার পর কেন বললেন?
আল্লাহ জানার পর কেন বললেন?
আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন।
আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছে এই অবস্থা তোমার মনে হালতটা কি।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছে এই অবস্থা তোমার মনে হালতটা কি।
আবু বকর কোন জবাব না দেওয়ার চোখে পানি পায় কান্না করতেছেন।
আবু বকর জবাব না দেওয়ার চোখে পানি কান্না করতেছেন।
নবী বললেন, হে রে আবু বকর, জবাব দিবা কেন, তুমি কান্না করতেছো?
নবী বললেন, জবাব দিবা কেন, তুমি কান্না করতেছো?
আবু বকর কান্না করে করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবত আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠায়াছেন।
আবু বকর কান্না করে করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবত আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠায়াছেন।
অগণবীর উম্মতেরা,
অগণবীর উম্মতেরা,
হয়ে আছি দিশাহারা।
হয়ে আছি
কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে।
কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলেন, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে।
আর জোরে বলেন, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তার উপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে।
এমন এতিম নবী পিতা মাতা নাই তাহার, তার উপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে।
আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা প্রতিষ্ঠা করব যার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা।
আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি এমন একটা ব্যবসা প্রতিষ্ঠা করব যার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর আযাবটা কেমন ভয়ঙ্কর একটু শুনেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর আযাবটা কেমন ভয়ঙ্কর একটু শুনেন।
মুসনাদুল ইমাম, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন।
মুসনাদুল ইমাম, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা দেখার পর আমার আল্লাহ আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবেন।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা দেখার পর আমার আল্লাহ আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবেন।
আমার মালিক কি বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে আপনার দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে।
আমার মালিক জাহান্নামের জাহান্নামের
ও আল্লাহ, যদি অর্ডার দেন দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব।
ও আল্লাহ, দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব।
আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্য থেকে ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনে ওয়ালা লোকগুলোকে আমার সামনে হাজির করো।
আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্যে থেকে ইয়া হান্নান আরে মান্নান আমার সামনে হাজির করো।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামে প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটা বান্দার বডিগুলো খুঁজে পাবে না।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামে প্রত্যেক কানাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটা বান্দার খুঁজে পাবে না।
মালিক ফেরেশতা জিবরাইল আমিন কি বলবে, জিবরাইল আমিন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছে না।
মালিক ফেরেশতা জিবরাইল আমিন কি বলবে, জিবরাইল আমিন জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছে না।
আবার জিবরাইল আমিন আমার আল্লাহর আরশে সামনে সেজদায় পড়ে যাবেন।
আবার জিবরাইল আমিন আমার আল্লাহ সামনে সেজদায় পড়ে যাবেন।
আমার মালিক কি বলবি, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না।
আমার মালিক কি মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো খুঁজে পাইতেছে না।
আল্লাহ বলেন, জিবরাইল যাও, ওই জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন, ওই জায়গাতে আমার সামনে নিয়ে আসুন।
আল্লাহ বলেন, জিবরাইল যাও, ওই জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন, ওই জায়গাতে আমার সামনে নিয়ে আসুন।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে যাওয়ার পর জাহান্নামের মধ্যে দেখবে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে।
জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে যাওয়ার পর জাহান্নামের দেখবে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে।
জিবরাইল মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, ওই জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহ আরশে আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার জাহান্নাম এত ভয়ঙ্কর, আয় আল্লাহ আমাদের সহ্য হচ্ছে না, আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন।
জিবরাইল মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, ওই জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহ আরশে আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, আপনার জাহান্নাম আল্লাহ আমাদের সহ্য হচ্ছে না, আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন।
আল্লাহ বলবে, বান্দা তোমরা কি ধারণা করেছিলা আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম?
আল্লাহ বলবে, বান্দা তোমরা কি ধারণা করেছিলা আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম?
আল্লাহ বলেন, আফা হাসিবতুম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা দুইটা বান্দা কি বলবেন, হ্যাঁ রে দুইটা মানুষ, আমি আল্লাহ কি তোমাদেরকে অনর্থক বানাইলাম, যার কারণে তোমরা আমার ইবাদত করতে পারো নাই।
আল্লাহ তাআলা দুইটা বান্দা কি বলবেন? হ্যাঁ দুইটা মানুষ, আমি আল্লাহ কি তোমাদেরকে বানাইলাম, যার কারণে তোমরা আমার ইবাদত করতে পারো নাই, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানালাম?
আমি আল্লাহ তোমাদেরকে কেন বানালাম? আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
লিয়াবুদুন। আল্লাহ বলবেন, হ্যাঁ দুইটা মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম ইবাদত করার জন্য, আজকে তোমরা আমার ইবাদত করতে পারো না, তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না।
আল্লাহ বলবেন, এরা দুইটা মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম ইবাদত করার জন্য, আজকে তোমরা আমার ইবাদত করতে পারো না, তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না।
ওই দুইটা বান্দা বলবি, ও মালিক, আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আরেকটা নাম ছিল মান্নান।
ওই দুইটা বান্দা মালিক, আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আরেকটা নাম ছিল মান্নান।
ও আল্লাহ, এই নামগুলো উসিলা আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন।
ও আল্লাহ, এই নামগুলো উসিলা আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন।
মায়ার নবী বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ হাজার বছর জাহান্নামের মধ্যে যাওয়ানোর পরে আল্লাহর সিফতি নামের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতে নিয়ামতটা দান করবেন।
মায়ার নবী বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ হাজার বছর জাহান্নামের মধ্যে যাওয়ানোর পরে আল্লাহর নামের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতের নিয়ামতটা দান করবেন।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক গুলজার কর।
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক গুলজার কর।
আরে নবীর উম্মতে দল, ওই জাহান্নাম কি কারো পক্ষে সম্ভব সহ্য করা?
আরে নবীর উম্মতে দল, ওই জাহান্নাম কি কারো পক্ষে সম্ভব সহ্য করা?
আরে নবীর উম্মতে দল, জাহান্নাম কেমন একটা পরিস্থিতি হবে।
আরে নবীর উম্মতে দল, জাহান্নাম কেমন একটা পরিস্থিতি হবে।
বর্তমানে একটা সূর্য 30 কোটি 9 লক্ষ মাইল উপরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই।
বর্তমানে একটা সূর্য 30 কোটি 9 লক্ষ মাইল উপরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই।
হাসরের ময়দান আল্লাহ সূর্যকে বলবে, সূর্য তোর যত তাপ আছে তুই জমিনে বুদ্ধি সরিয়ে দে,
হাসরের ময়দান আল্লাহ সূর্যকে বলবে সূর্য তোর যত তাপ আছে তুই জমিনে বুদ্ধি
সূর্য তবে জমিটা হয়ে যাবে তামা।
সূর্য তবে জমিনটা হয়ে যাবে তামা।
গুনাহগারে মগজ বাতের বারের বুতু টাস টাস করে ফেটে যাবে, পেটে নারী বুড়ো পায়খানা রাস্তা দেবেন হয়ে পড়ে যাবে।
গুনাহগারে মগজ বাতের বারের বুতু টাস টাস করে ফেটে যাবে, পেটে নারী বুড়ো পায়খানা রাস্তা দেবেন হয়ে পড়ে যাবে।
শুধু তাই না, অপর দিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে।
শুধু তাই না, অপর দিকে জাহান্নাম হুঙ্কার মারে।
আল্লাহ বলবেন, ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে ভালোভাবে আঁকড়ে ধরো।
আল্লাহ বলবেন ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে ভালোভাবে আঁকড়ে ধরো।
70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না।
70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না।
আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা, তোমরা জাহান্নামে গিয়ে ছিটা দাও।
আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি ফেরেশতাদেরকে বলবেন, তোমরা জাহান্নামে গিয়ে দাও।
ফেরেশতারা যখন জাহান্নামে গিয়ে ছিটা দিবে, জাহান্নাম পিছনে বাগতেছে।
ফেরেশতারা যখন জাহান্নামে গিয়ে ছিটা দেবে, জাহান্নাম পিছনে ভাগতেছে।
ফেরেশতারা বলবি, ওরে মালিক, এটা কেমন পানি দিছ?
ফেরেশতারা বলবে, ওরে মালিক, এটা কেমন পানি দিছ?
এটা কি বেহেশতের পানি নাকি জমজমের পানি নাকি কাউসারের পানি?
এটা কি বেহেশতের পানি নাকি জমজমের পানি নাকি কাউসারের পানি?
আল্লাহ বলবেন, না রে ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, এটা বেহেশতের পানিও না।
আল্লাহ বলবেন, না রে ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, এটা বেহেশতের পানিও না।
ওই পানিটা হলো আমার আখির জমানার পয়গম্বরের উম্মতের চোখের পানি।
ওই পানিটা হলো আমার আখির জামানার পয়গম্বরের উম্মতের চোখের পানি।
অতএব চোখের পানি যদি আমরা ফালায় কান্না করতে পারি, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে।
অতএব চোখের পানি যদি আমরা ফালায় কান্না করতে পারি, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে।
আলোচনার বিষয়বস্তু ছিল দুইটা নিয়ে, একটা হচ্ছে দিনের লাইনে দুনিয়ার লাইনে ব্যবসা করতেছেন, জ্ঞান থাকতে হবে, ঠিক তেমনভাবে দিনের উপর চলতে চান, দিন সম্পর্কে জ্ঞান থাকতে হবে।
আলোচনার বিষয়বস্তু ছিল দুইটা নিয়ে, একটা হচ্ছে দিনের লাইনে দুনিয়ার লাইনে ব্যবসা করতেছেন, জ্ঞান থাকতে হবে, ঠিক তেমন ভাবে দিনের উপর চলতে চান, দিন সম্পর্কে জ্ঞান থাকতে হবে।
দুই নাম্বার ছিল দুনিয়ার ক্ষেত্রে ব্যবসা করতেছেন, পুঁজি লাগবে, ঠিক তেমনভাবে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, এই আমল কবুল হতে হলে ঈমান থাকতে হবে।
দুই নাম্বার ছিল দুনিয়ার ক্ষেত্রে ব্যবসা করতেছেন, পুঁজি লাগবে, তেমন ভাবে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, এই আমল কবুল হতে হলে ঈমান থাকতে হবে।
অতএব এই দুইটা বিষয় যেন ঈমান যেন আমরা রাখতে পারি সর্বহালতে, পাশাপাশি যেন আমরা কি করতে পারি, হ্যাঁ দিনের সহি বুঝ যেন দিন শিক্ষা অর্জন করতে পারে।
অতএব এই দুইটা বিষয় ঈমান যেন আমরা রাখতে পারি সর্বহালতে, পাশাপাশি আমরা কি করতে পারি, হ্যাঁ দিনের সহি বুঝ দিন শিক্ষা অর্জন করতে পারে।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার দাদাও হ্যাঁ মারা গেছে, পাশাপাশি আমার যারা আত্মীয় স্বজন আছে এবং যারা আজকে আমার অনেক আত্মীয় স্বজন আমি অনেকে চিনি না, আমার চাচারা সহ যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, আল্লাহ পাক সবাইকে যেন অনেক হাত বাড়ায় দেয়।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার দাদাও হ্যাঁ মারা গেছে, পাশাপাশি আমার যারা আত্মীয় স্বজন আছে এবং যারা আজকে আমার অনেক আত্মীয় স্বজন আমি অনেকে চিনি না, আমার চাচারা সহ যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, আল্লাহ পাক সবাইকে যেন বাড়ায় দেয়।
আর যারা আমাদের এই যে সোনারপুর গ্রামের আমাদের মুরব্বীরা, হ্যাঁ দাদা সহ যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ পাক যেন প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানায় দেয়।
আর যারা আমাদের এই যে সোনারপুর গ্রামের আমাদের মুরব্বীরা, হ্যাঁ দাদা সহ যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ পাক প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানায় দেয়।
আমি যদি একটু আলোচনা একটু দীর্ঘ করেছি, এজন্য আমি ক্ষমা প্রার্থী।
আমি যদি একটু আলোচনা একটু করেছি, এজন্য আমি ক্ষমা প্রার্থী।
আমি দোয়া চাই।
আমি দোয়া চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।